সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মায়েরা আমাদের কাছে প্রশ্ন করেন, বাচ্চা তো দুধ, ডিম, কলা এগুলো খেতে চাচ্ছে না, তাহলে আসলে কি করণীয়? সেই ক্ষেত্রে যে বিষয়টি করতে হবে, দুধ যদি খেতে না চায় বা দুধে যদি ল্যাকটোজ ইনটলারেন্স তৈরি হয়, তাহলে বাচ্চাদেরকে দুধ দিয়ে তৈরিকৃত বিভিন্ন খাবার যেমন দই দিতে পারেন। যদি আপনার দুধ বা দুধের তৈরি কোনো খাবারই খেতে না পারে, তাহলে সেটার পরিবর্তে আপনারা বাদামের দুধ তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। তো বাদামের দুধটা খুবই সেফ সাইডে থাকা যায়। সবার প্রথমে যদি দুধ দিবেন, দুধ খেতে না পারলে ফ্যাট ফ্রি যে সকল দুধ আছে সেগুলো দিয়ে চেষ্টা করবেন। যদি সেগুলো একেবারেই না খেতে চায়, তখন কাঠবাদামের দুধও বাচ্চাকে তৈরি করে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, কিভাবে তৈরি করছেন কাঠবাদামের দুধ। যেমন বলা হয় একশো পঞ্চাশ এম এল পানিতে দশটা কাঠবাদাম যদি ভিজিয়ে রেখে সেটাকে ব্লেন্ড করে দেন, তাহলে একটা আইডিয়াল ফরম্যাটে দাঁড়িয়ে যাবে। এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে কলা। কলা আমরা জানি পটাশিয়ামের খুব চমৎকার উৎস। তো কলার পরিবর্তে আপনারা যদি আসলে কোনো ফলের অল্টারনেটিভ হয় না, একটা ফল নিজস্ব একটা গুণ থাকে, বৈশিষ্ট্য থাকে, সেক্ষেত্রে কলার অপোজিটে আপনারা দিতে পারেন যে বিভিন্ন ধরনের মৌসুমী ফলমূল, অর্থাৎ কোন সিজনে কোন ফল পাওয়া যাচ্ছে। যেমন গ্রীষ্মকাল যদি হয়, আপনারা কলার পরিবর্তে আম দিতে পারেন, কাঁঠাল দিতে পারেন। তো এগুলো দেখা যায় কলার অল্টারনেটিভ হিসেবে কাজ করবে। আবার শীতকালে আপনারা বিভিন্ন ধরনের কমলা, মালটা এই জাতীয় যে সকল ফলমূল আছে, অর্থাৎ যখন যেই মৌসুম সেই মৌসুমে যেই ফল পাওয়া যায় সেটা যদি আপনারা দেন, তাহলে সেই চাহিদা অনেকাংশে পূরণ করা সম্ভব। এরপরে যদি আসি যে ডিমের কথা, ডিম আমরা জানি একটি আদর্শ প্রোটিন, পাশাপাশি ডিমকে আদর্শ খাবারও বলা হয়ে থাকে, কেননা ডিমে কিন্তু মোটামুটি সব ধরনের পুষ্টি উপাদানই আমরা পেয়ে যাই। তো ডিমের পরিবর্তে আসলে চেষ্টা করতে হবে ডিমকে বিভিন্ন ফরম্যাটে দেওয়ার জন্য, যেমন পুডিং তৈরি করে দিতে পারেন বা ডিম দিয়ে সুজি দিয়ে হালুয়া তৈরি করে দিতে পারেন। এই জাতীয় খাবার যদি সে গ্রহণ করতে না চায়, তাহলে আপনারা কি করতে পারেন, বিভিন্ন ধরনের মাছ তাদেরকে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে সেখান থেকেও কিন্তু অনেকাংশে পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব। সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করতে হবে। তো এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।